কেন? একটা ছাত্র আর একটা শিক্ষক, এদের মধ্যে কথোপকথন হয়, এদের মধ্যে আলোচনা হয়। কি আলোচনা হয়? ছাত্রকে শিক্ষক বলছে, এ আমার আদরের ছাত্র, জি আচ্ছা বলো তো, কি বলবো, তুমি আমার কাছে কতদিন ধরে জ্ঞান অর্জন করছো, এ কথা কি বলতে পারো? তখন ছাত্র বলল, জি আমি বলতে পারি। তাহলে বলো তো, আমি আপনার কাছ থেকে জ্ঞান অর্জন করছি তেত্রিশ বছর ধরে। কয় বছর? আপনি আর আমি কয় বছর জ্ঞান অর্জন করি? আর ওই ছাত্র অর্জন করেছে জ্ঞান কয় বছর? তেত্রিশ বছর। তেত্রিশ বছর ধরে আমি আপনার কাছ থেকে জ্ঞান অর্জন করছি। তখন উস্তাদ বলল, আচ্ছা বলো তো, তেত্রিশ বছরে আমার কাছ থেকে কি কি শিখেছো? তখন ছাত্র জবাব দিচ্ছে, ওস্তাদ তেত্রিশ বছরে আমি আপনার কাছে আটটা জিনিস শিখেছি। কয়টা জিনিস? আটটা। আরো জোরে বলেন কয়টা? আপনার কিন্তু এই আলোচনা মুখস্থ করে নিয়ে বাড়িতে যেতে হবে। কয়টা? আটটা। তখন উস্তাদ খুব রেগে গেছেন, রাগ বেড়ে গেছেন, ক্রোধ বেড়ে গেছেন। বলো কি তুমি, তেত্রিশ বছর আমি তোমাকে পড়াচ্ছি, আমার জীবন গেল, আমার যৌবন গেল তোমার পিছনে, আর তুমি বলছো আট জিনিস শিখেছো। এটা হতে পারে? এটা ঘটতে পারে যে আটটা জিনিস শিখেছো? এটা কি মেনে নেওয়া যায়? এটা কখনো হতে পারে না। তখন ছাত্র বলছেন, ওস্তাদ আমি কখনো মিথ্যা বলি না, আপনি আমাকে মিথ্যা বলা শেখাননি, আমি সত্য কথা বলি, আমি আটটাই শিখেছি। এবার ওস্তাদ বললেন, আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু আটটাই শিখেছো তাহলে বলো কি শিখেছো? ওস্তাদ, এক, আমি এই সৃষ্টিজীবীর যত মানুষ আছে, যত প্রাণী আছে, সবার দিকে তাকালাম। এরপরে আমি ভাবলাম, দেখলাম প্রত্যেকটা মানুষের একজন আপনজন আছে। আছে না নাই? জোরে বলেন, প্রত্যেকটা মানুষের একজন আপনজন আছে না নাই? কারো আপনজন স্ত্রী, কারো আপনজন মা, কারো আপনজন বাবা, কারো আপনজন সন্তান, কারো আপনজন ভাই, কারো আপনজন বন্ধু, কারো আপনজন ধন সম্পদ, যে কোনো জিনিস হতে পারে। প্রত্যেকটা মানুষের একজন আপনজন আছে। ওস্তাদ, আমি খেয়াল করে দেখলাম এই মানুষটা যখন মারা যায় না, মরে যায়, তখন তার সাথে কেউ কবরে যায় না।
যায়? আপনার বাপ যাবে? আপনার স্ত্রী, এত দামি স্ত্রী আপনার সাথে কবরে যাবে না? উস্তাদ আমি দেখলাম যেহেতু মারা গেল, কেউ তার সাথে কবরে গেল না, তাই আমি পণ করেছি পৃথিবীর কাউকে আপনজন বানাবো না। কেন? আমি মরে গেলে আমার সাথে কবরে যাবে না। আমি একটা জিনিসকে আপন বানাবো, আমি মরে গেলে আমার সাথে কবরে যাবে। কি উস্তাদ? আমি নেক আমলকে আপনজন বানাবো। আমি জানি আমার বাপ যাবে না, আমার মা যাবে না, আমার স্ত্রী যাবে না, আমার সন্তান যাবে না, কিন্তু নেক আমল আমার সাথে কবরে যাবে, ওটাই হলো আমার আপনজন। ঠিক না? নেক আমল আপনার সাথে কবরে যাবে না, যাবে না? কি বুঝলেন? উস্তাদের দুই চোখ দিয়ে টসটস করে পানি পড়ছে। উস্তাদ কেঁদে দিলেন, কেঁদে দিয়ে ছাত্রকে বুকে জড়িয়ে ধরলেন। এরপরে বললেন, বাবা তোমার আর সাতটা আমার শোনা লাগবে না, তুমি যে একটা কথা বললে যে নেক আমলকে আপনজন বানাবে, কাউকে আপনজন বানাবে না। আরে বাবা শোনো, তুমি যদি নেক আমলকে আপনজন বানাতে পারো তোমার আর কিছুই লাগবে না, এই এক আমলে তোমাকে জান্নাতে নিয়ে যাবে। বলেন তো কাকে আপনজন বানালে জান্নাতে যাওয়া যাবে? নেক আমল। এজন্য ছাত্র বুঝেছেন নেক আমলকে আমার আপনজন বানাতে হবে। এবার শিক্ষক বললেন দুই নাম্বার কি? ছাত্র বললেন, উস্তাদ আপনি আমাকে কোরআনের আয়াত শিক্ষা দিয়েছেন, সূরা নাজিয়াত চল্লিশ নম্বর আয়াত, একচল্লিশ নম্বর আয়াত, ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। যেই ব্যক্তি তার রবের সামনে দাঁড়াতে ভয় পায়, আমি আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো? আমি সুদ খাই, আমি ঘুষ খাই, আমি জিনা করি, আমি ব্যভিচার করি, আমি মিথ্যা বলি, আমি গীবত করি, আমি কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবো? আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পায় এবং প্রবৃত্তির কামনা বাসনা থেকে বেঁচে চলে। মন বলে চুরি কর, চুরি করে না। মন বলে ডাকাতি কর, ডাকাতি করে না। মন বলে জিনা কর, জিনা করে না। মন বলে ব্যভিচার কর, ব্যভিচার করে না। মন বলে প্রেম কর, প্রেম করে না। মন বলে আরো যত পাপ আছে এগুলো কর, এগুলো করে না। তার মানে আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পায় এবং মন যা বলে তা সে করে না। ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তার একমাত্র জান্নাত মাওয়া, এছাড়া তার কোনো ঠিকানাই নাই।
বলেন তো তার ঠিকানাটা কি? জান্নাত। উস্তাদ, এই আয়াত আপনি আমাকে শিক্ষা দিয়েছেন, তাই আমি এই আয়াত থেকে শিখেছি যে পৃথিবীর কাউকে আমি পৃথিবীর কাউকে আমি ভয় করব না। যদি ভয় করতে হয় তাহলে একমাত্র আমি আল্লাহকে ভয় করব। আর এই আয়াত থেকে আমি আরো শিখেছি, আমার মন যা বলে আমি তা করব না, আমার মনের আমি উল্টা চলবো, এটা আমি শিখেছি, এটা আপনি আমাকে শিক্ষা দিয়েছেন। তিন নম্বর কি শিখলে? ওস্তাদ, আমি এই সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখতে পেলাম প্রত্যেকের সঙ্গে কোনো না কোনো মূল্যবান বস্তু থাকে, কোনো না কোনো দামি জিনিস থাকে, যা সে খুব যত্ন করে রাখে, কোনোভাবেই নষ্ট হতে দেয় না, বিনষ্ট হতে দেয় না, যত্ন করে রাখে। আচ্ছা আপনারা বলেন তো, আপনাদের কি দামি জিনিস নাই? আছে তো। কি দামি জিনিস? একটা যুবক খুব শখ করে একটা মোবাইল কিনেছে, তাহলে এই মোবাইলটা তার কাছে দামি, তাই না? একটা মানুষ, একটা মা, একটা বোন খুব শখ করে একটা হার বানিয়েছে স্বর্ণের, তাহলে হারটা তার কাছে দামি। একটা লোক একটা জমি কিনেছে, তাহলে জমিটা তার কাছে দামি, তাহলে জমির দলিলটা তার কাছে দামি। একটা লোক কোনো দোকান দিয়েছে, একটা লোক কোনো ঘর করেছে, একটা লোক কোনো জিনিস করেছে, তাহলে এগুলো তার দামি। এজন্য ওই ছাত্র বলছেন, উস্তাদ আমি জানি প্রত্যেকেরই দামি জিনিস আছে, ও দামি জায়গায় রাখে। কেন? ওই স্বর্ণটা দামি জায়গায় রাখে, সুকেসে রাখে, আলমারিতে রাখে, বাক্সের মধ্যে বন্দি করে রাখে, যেন স্বর্ণ হারিয়ে না যায়, যেন জমির দলিল হারিয়ে না যায়, এটা সে করে। আর আল্লাহ বলেছেন, মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাকিন। শোনো, তোমাদের কাছে যা আছে তা শেষ হয়ে যাবে, আল্লাহর কাছে যা আছে তা কোনোদিন শেষ হবে না। সূরা নাহলের ছিয়ানব্বই নম্বর আয়াত। ওস্তাদ আমি এখান থেকে বুঝতে পেরেছি, তাই যখন কোনো দামি জিনিস কারো থাকে আর সেটা দামি জায়গায় রাখতে হয়, তাই আমি জানি আমার দামি জায়গাটা হলো আল্লাহর কাছে, এজন্য আমার মালিকানায় যখন কিছু আসে তখন আমি ওটা আল্লাহর কাছে রেখে দেই। বলেন তো, আমার মালিকানায় আসলে কার কাছে রেখে দেই? আল্লাহর কাছে। কেন? ওটা দামি জায়গা, আর ওখান থেকে কিছু নষ্ট হবে না। আচ্ছা, যদি এক হাজার টাকা আপনি ব্যাংকে রাখেন, এক হাজার টাকা আপনি সুকেসে রাখেন, এক হাজার টাকা আপনি আলমারিতে রাখেন, এক হাজার টাকা আপনি দুনিয়ায় স্ত্রীর কাছে, সন্তানের কাছে, যে কোনো জায়গায় রাখলেন, এটা নষ্ট হয়ে যেতে পারে না? পারে। কিভাবে? হয়তো ছেলে টাকাটা নিয়ে জুয়া খেলবে, হয়তো ছেলে টাকাটা নিয়ে হারাম কাজে ব্যয় করবে, হয়তো বা টাকাটা আপনার দিনের কাজে ব্যয় হবে না, কিন্তু আপনি যদি আল্লাহর কাছে কোনো জিনিস রেখে দেন, আপনার কোনো ক্ষতি হবে? এজন্য সবচেয়ে বুদ্ধিমান হলো সে যে আল্লাহর কাছে রেখে দেয়।
এবার ওস্তাদ বললেন, চার নাম্বার কি শিখেছ? ওস্তাদ, আমি সৃষ্টিজীবীর মাঝে লক্ষ্য করে দেখলাম প্রত্যেকেই তাদের সম্পদ নিয়ে, তাদের বংশমর্যাদা নিয়ে, তাদের আভিজাত্য নিয়ে প্রতিযোগিতায় লিপ্ত হয়, তারা প্রতিযোগিতা করে। অথচ আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের কাছে, আল্লাহর কাছে তোমাদের মধ্যে সবচেয়ে বেশি আভিজাত্য, সবচেয়ে বেশি সম্মানিত ওই ব্যক্তি যেই ব্যক্তি তাকওয়া অবলম্বন করে, যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে, যে ব্যক্তি মুত্তাকি, এই ব্যক্তি আল্লাহর কাছে সবচেয়ে ভালো। ওস্তাদ, তাই আমি আল্লাহকে ভয় করে চলি। আমি জানি পৃথিবীর মানুষের কাছে সম্মানিত হয়ে কোনো লাভ নেই, যদি আল্লাহর কাছে সম্মানিত হতে পারি তাহলে আমি সম্মানিত, যদি আল্লাহর কাছে সম্মানিত হতে না পারি তাহলে আমি সম্মানিত নাই। ওস্তাদ এবার বললেন, পাঁচ নাম্বার কি শিখলে? পাঁচ নাম্বার আমি শিখলাম, আমি সৃষ্টিজীবীকে দেখেছি তারা একে অপরের উপরে দোষ চাপিয়ে দেয়, একে অপরকে অভিশাপ দেয়, আর এই সব কিছু হয় হিংসার কারণে। আমি লক্ষ্য করলাম আল্লাহ তাআলা বলেন, নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া, আমি পার্থিব জীবনে তাদের জীবিকা বন্টন করে দিয়েছি। তাই আমি এই আয়াত থেকে বুঝলাম যে আমি কেন মানুষের সাথে হিংসা করি, তাই আমি হিংসা করা ছেড়ে দিয়েছি, বর্জন করে দিয়েছি মানুষের সঙ্গ। জেনেছি সকল কিছু আল্লাহ তাআলাই বন্টন করে রাখেন, ওর আছে আমার নাই, ওর সাথে আমার হিংসা করে লাভ কি? ওর চেহারা সুন্দর আমার চেহারা কালো, ওর সাথে আমার হিংসা করে লাভ কি? ও লম্বা আমি খাটো, ওর সাথে আমার হিংসা করে লাভ কি? ওর টাকা পয়সা আছে আমার নাই, ওর সাথে আমার হিংসা করে লাভ কি? আমি কোনো হিংসা করি না, আমি জানি সবার সাথেই হিংসা করা ছেড়ে দিয়েছি, আর মানুষের সাথে সম্পর্ক অর্থাৎ বেশি মেলামেশা করা বর্জন করে দিয়েছি, আর সকল কিছু আল্লাহ বন্টন করে দিয়েছেন। তাই আমি আল্লাহর উপরে সন্তুষ্ট, আমি আল্লাহর উপরে অসন্তুষ্ট নই। ছয় নম্বর কি শিখলে? আমি সৃষ্টিজীবের প্রতি লক্ষ্য করে দেখলাম তারা পরস্পর পরস্পরের শত্রু, একজন আরেকজনের সাথে মারামারি করে, একজন আরেকজনের সাথে বিদ্বেষ করে, একজন আরেকজনকে হত্যা করে, একজন আরেকজনকে মেরে ফেলে। অথচ আমি সূরা ফাতিরের ছয় নম্বর আয়াত আপনার কাছ থেকে শিখেছি, ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া, শয়তান তোমাদের মূল শত্রু, তাই তোমরা যদি শত্রু বানাতেই চাও তাহলে শয়তানকে শত্রু বানাও। বলেন তো আপনার আর আমার শত্রুর নাম কি? আরো জোরে বলেন, শত্রুর নাম কি?
আরো জোরে বলেন, শত্রুর নাম কি? কোন মানুষের সাথে আমাদের শত্রুতা আছে? কার সাথে শত্রুতা? শয়তানের সাথে। কেন? ও আমার বাপকে জান্নাত থেকে বের করেছে, আমার বাপকে আদম আলাইহিস সালাম। ও আমার মাকে জান্নাত থেকে বের করেছে, আমার মাকে হাওয়া আলাইহিস সালাম। ও আমাদেরকে জান্নাত থেকে বের করেছে। আমরা মুসলিম, আমাদের বাড়ি কোনটা? আমাদের বাড়িটা হলো জান্নাত। ও আমাদের বাড়ি থেকে আমাদেরকে বের করেছে, আমাদের বাড়ি থেকে আমাদের বহিষ্কার করেছে, আমাদের বাড়ি থেকে আমাদের দূরে সরিয়ে দিয়েছে। অতএব যদি শত্রুতা করতেই হয় তাহলে শয়তানের সাথেই শত্রুতা করব। ওস্তাদ, তাই আমি শিখেছি, আমি পৃথিবীর কোনো মানুষের সাথে শত্রুতা করি না, আমি শয়তানের সাথে শত্রুতা করি। কেন? আমি জানি ওই আমার শত্রু। সাত, আমি শিখেছি, আমি সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম প্রত্যেক মানুষ জীবিকার অন্বেষণে নিজেকে খুব লেলিয়ে দেয়, এমনকি অবৈধ পন্থায় তারা আয় করে, উপার্জন করে, হালালের বিচার করে না, হারামের বিচার করে না। তার খাদ্যটা হালাল কিনা এটা সে দেখে না, তার খাবারটা হারাম কিনা এটা সে দেখে না, তার চাকরিটা হালাল কিনা এটা সে দেখে না, তার ইনকামটা হালাল কিনা এটা সে দেখে না, এগুলো তো ভাবেই না। তাই আমি ভেবেছি যে হারাম পথে টাকা ইনকাম করা আমি বন্ধ করে দিয়েছি। আমি যতটুকু জানি যে প্রত্যেকের রিজিকের দায়িত্ব আল্লাহর। বলেন কার? আরো জোরে বলেন কার? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনে যত প্রাণী আছে সবার রিজিক আল্লাহর পক্ষ থেকে। সবার রিজিক কার পক্ষ থেকে? তাই আমি জানি আমার রিজিকের দায়িত্ব আল্লাহর, আমার দায়িত্ব আল্লাহর ইবাদত করা, আল্লাহর দায়িত্ব আমাকে রিজিক দেওয়া। তাই আমি হারাম পথে টাকা ইনকাম করি না, হালাল পথে ইনকাম করি, আর বিশ্বাস করি আমার রিজিক আল্লাহই আমাকে দিবেন। আট, আমি শিখলাম আপনার কাছ থেকে, এই সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম প্রত্যেকেরই প্রত্যেকেই তার মতো অপর কোন সৃষ্টির প্রতি ভরসা করে। কেউ ভরসা করে সম্পদের উপর, কেউ ভরসা করে জমি জমার উপর, কেউ ভরসা করে শারীরিক শক্তির উপর, আবার কেউ ভরসা করে ক্ষমতার উপর। তারপর আমি লক্ষ্য করলাম আপনি আমাকে শিখিয়েছেন, আল্লাহ তাআলা বলেছেন ফাহুয়া হাসবুহু, যে আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। তাই আমি পৃথিবীর কোন বস্তু, পৃথিবীর কোন ব্যক্তি, পৃথিবীর কোন বস্তুর উপরে আমি ভরসা করি না। যদি ভরসা করতেই হয় তাহলে আমি আল্লাহর উপরে ভরসা করি। কার উপরে ভরসা করি? তাহলে শিক্ষকের কাছ থেকে ছাত্র কয়টা জিনিস শিখেছে? আটটা জিনিস। এক, আমি জানি যে পৃথিবীর প্রত্যেকের আপনজন আছে, কিন্তু যদি মারা যায় আপনজন তার সাথে কবরে যায় না। তাই আমি নেক আমলকে আপনজন বানিয়েছি। আমি জানি আমি মারা গেলে নেক আমল আমার সাথে কবরে যাবে, এটাই হলো আমার আপনজন। দুই, আমি জানি আল্লাহ বলেছেন যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পায় এবং মন মতো চলে না, জান্নাত তার ঠিকানা। তাই আমি আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পাই, তাই আমি পাপ করি না। আর আমি জানি জান্নাত আমার ঠিকানা, এটা আমি বিশ্বাস করি। আমি জানি এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের দামি জিনিস আছে, সে দামি জিনিস দামি জায়গায় রাখে। আমারও দামি জিনিস আছে, টাকা পয়সা ধন দৌলত জমি জায়গা, এগুলো আমার দামি জিনিস। আর দামি জিনিস দামি জায়গায় রাখতে হয়। আমি জেনেছি সবচেয়ে দামি জায়গা আল্লাহর জায়গা, এজন্য আমি আল্লাহর কাছে রেখে দেই। আমি জানি কখনো তা নিঃশেষ হবে না। চার, আমি জানি এই সৃষ্টিজীবের মাঝে লক্ষ্য করে আমি দেখেছি প্রত্যেকেই সম্পদ নিয়ে বড়াই করে, বংশমর্যাদা নিয়ে বড়াই করে, আভিজাত্য নিয়ে বড়াই করে। অথচ আমি দেখেছি, জেনেছি যে ব্যক্তি আল্লাহর কাছে সম্মানিত ওই হলো সম্মানিত। তাই আমি আল্লাহর কাছে সম্মানিত হওয়ার চেষ্টা করি। পাঁচ, আমি দেখেছি এই সৃষ্টিজীবীকে দেখেছি তারা একে অন্যের উপরে দোষ চাপিয়ে দেয়, একজন আরেকজনের সাথে হিংসা করে, একজন আরেকজনের সাথে অভিশাপ করে। কিন্তু আমি দেখেছি যে আল্লাহ যাকে যা দিয়েছেন তাকে তাই দিয়েছেন, আমাকে যা দিয়েছেন আমি তাতে খুশি, আর একজনকে যা দিয়েছেন তার উপরেও আমি খুশি। তাই আমি কারো প্রতি হিংসা করি না। ছয় নাম্বার, আমি সৃষ্টিজীবের প্রতি লক্ষ্য করে দেখলাম তারা একজন আরেকজনের সাথে মারামারি করে, মানুষ মানুষের শত্রু হয়ে যায়। কিন্তু আমি লক্ষ্য করে দেখলাম মানুষ আমাদের শত্রু নয়, মানুষ আমাদের শত্রু নয়, আমাদের শত্রু হলো শয়তান। কেন? আমাদের ঘর থেকে, আমাদের জান্নাত থেকে আমাদের বাপ মাকে বের করে দিয়েছে, আমাদের বের করে দিয়েছে। তাই যদি শত্রুতা করতে হয় তাহলে শয়তানের সাথে করব। সাত নাম্বার, আমি সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম তারা টাকা ইনকাম করে, হালাল নাকি হারাম এর তোয়াক্কা করে না, কোনটা হালাল কোনটা হারাম এটার বাজ বিচার করে না। তাই আমি লক্ষ্য করে এখানে নির্দিষ্ট করে নিয়েছি, হারাম পথে আমি ইনকাম করব না, হালাল পথে ইনকাম করব, এটা আমার জন্য যথেষ্ট, এটা আমি শিখেছি।
আট নাম্বার, আমি দেখলাম এক একজন এক একটা জিনিস নিয়ে সে ক্ষমতা দেখায়। কে ক্ষমতা দেখায় জমি নিয়ে, কে ক্ষমতা দেখায় শরীর নিয়ে, কে ক্ষমতা দেখায় টাকা পয়সা নিয়ে। অথচ আমি দেখলাম আল্লাহ বলেছেন ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। তাই আমি পৃথিবীর কারো উপরে ভরসা করি না, আল্লাহর উপরে ভরসা করি, আল্লাহ আমার জন্য যথেষ্ট। ছাত্রর যখন এ কথা শেষ, উস্তাদ ছাত্রকে জড়িয়ে ধরেছেন আর কান্না করে দিয়েছেন আর বলছেন, আমার আদরের ছাত্র, এবার তুমি আমার ছাত্র নয়, উল্টে গেছে, তুমি আমার শিক্ষক, আমি তোমার ছাত্র। কেন? আমি তোমাকে ছত্রিশ বছরে যা শিখাতে না পেরেছি, তুমি আট কথায় আমাকে তার চেয়ে বেশি শিক্ষা দিয়েছো। এখন আমি তোমার ছাত্র, তুমিই আমার শিক্ষক।